সমস্যা হবে আমাকে জানাবেন, আমার রাস্তা সবসময় খোলা আছে। সে সহকারী শিক্ষক হোক, ফোর্থ ক্লাস এমপ্লয়ি হোক, আমি ফোর্থ ক্লাস এমপ্লয়িকে আমার চেয়ারের সামনে বসতে দিই, কোনো অফিসার বসতে দেয় না। কারণ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, ওগুলো ব্রিটিশ করতে শোষণ করার জন্য। ব্যক্তিত্ববান মানুষই প্রকৃত মানুষ, আমি সেটা আমার কাজে লাগাই। এবং আপনারা আশ্চর্য হবেন যে একটা ফোর্থ ক্লাস এমপ্লয়িকে আমি চেয়ারে বসতে দিই ব্রিটিশ কোর্সে শোষণ করার জন্য। সে মানুষ না? তার হিসাব আমার হিসাব কি এক না? একমাত্র ইসলাম এটা বলছে, আমি সেটাকে আবার মনে করি না আমি জামাত শিবির করি, আমি করি সেই জিয়াউর রহমান। না, না, আমি বলি, আমি যেটা করি সেটা বলি। করছি 30 বছর, আজকে 30 বছর। আমি ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমি করছি সেই শহীদ জিয়াকে সেই নাইট্রো গণপূজায় একটা ভাঙ্গা সুটকেস আর ছিঁড়া গেঞ্জি। তখন থেকে বহিষ্কৃত ছাত্র আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান, মহসিন হল, ঢাকা কলেজ, সাউথ হস্টেল, গোটা বাংলাদেশ ছিল। আজকে আমাকে একজন সরাইতে আসছে, কয় যারা আওয়ামী লীগের সময় আসছে, তাহলে আওয়ামী লীগের তার লোকজন আসছে, ঘুষ দিয়ে আসেনি। আর এখন তো তার ক্ষমতা, বাট আমি পারবো? পারবো না। সুতরাং আবার কইছে ক্যাডার, ক্যাডার বুঝেন? ক্যাডার দিয়ে কিন্তু কারো গুলি করি নাই, অস্ত্র ছিল, সাউথ হোস্টেল চালাইছি, বলে হোস্টেল চলবে না, 25 জন আছে, 25 জনের ডাইনিং চলবে স্যার। এরকম নেতা হন। আর যদি দোয়া রাখেন, ভবিষ্যতে যদি আলামোলার মতো হায়াত থাকে, তাহলে দেশের সেবক হব, কিন্তু চুরি বাটপারি করবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আছে, ক্ষমতা আছে।